আল্লাহ, সকাল থেকে না খাই আছে আল্লাহ, তুমি একটা ব্যবস্থা করে দাও আল্লাহ।
বাবা আজকে আমাকে একশো টাকা দিয়েছে, অনেক কিছু খাবো।
দাদু দশটা টাকা দাও, খাবার খাবো, সারাদিন কিচ্ছু খাইনি।
একশো টাকাই দিয়ে দি, লোকটা কিছুই খায়নি। এই নিন।
হ্যাঁ, একশো টাকা? আল্লাহ তোমার ভালো করুক দাদু।
বাবা চলো, অনেক দেরি হয়ে গেল। আর এই নাও বিস্কিট।
বাবা, তুমি সকালে যে একশো টাকা আমাকে দিয়েছিলে না, আমি ওটা ফকিরকে দিয়ে দিয়েছি। ফকিরটা অনেক খুশি হয়েছে।
কি ফকিরকে একশো টাকা দিয়েছো? তোমার কি মাথাটা খারাপ নাকি? একশো টাকার মূল্য কত তোমার কোনো ধারণা আছে? এটা ধরো, লোকটা কোন দিকে গেল?
এদিকে গিয়েছে।
দাঁড়াও আমি আসতেছি। ছেলে পেলে মাথাটা নষ্ট করে দিল।
আলহামদুলিল্লাহ, এই একশো টাকা দিয়ে দুই বেলা খাবার খাওয়া যাবে।
এই তো, এই বুড়ো, তোর সাহস কত বড়, আমার ওই মেয়েকে ভুলভাল বুঝিয়ে একশো টাকা নিয়ে চলে এসেছো, আবার মুখে মুখে তর্ক করো।
কি গো বাবা? না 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 না, আমি জোর করে নিইনি।
চুপ, দুই চোখ পাইতে দেখতেই মন কয় না। এই নাও একশো টাকা, এর পরে যেন এরকম আর না হয়। গাড়িতে ওঠো।
আচ্ছা।
মিথিলা, তুমি কিন্তু বেশি খারাপ হয়ে যাচ্ছ, তাড়াতাড়ি বিস্কিটটা তোলো।
আচ্ছা।
দাদু এ কি করছে? আমাকে মনে হয় ডাকছে, তাড়াতাড়ি যাই।
এই তাড়াতাড়ি ওঠো।
চলো বাবা।
মনে হচ্ছে একশো টাকা দাদুকে আমার জন্য টাকা রাখিয়ে গেছে, তাই তো দেখছি। আলহামদুলিল্লাহ।
বন্ধুরা, আমি কি ঠিক করেছি কমেন্টে অবশ্যই জানাবে।